আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের বড় বড় গরুগুলো ভরপুর আমদানি হয়েছে। দর্শক, শাহিওয়াল জাত, কুরাত জাত, ফ্রিজিয়ান জাত, এইগুলোই প্রচুর মাংস ধরে। আপনারা চাইলে কুড়াই করতে পারেন, হাড্ডি সার হিসেবে মোটা তাজা করতে পারবেন। পাশাপাশি একটু ভালো দেখে নিয়ে হাতে যদি সময় থাকে বীজ দিতে পারবেন। এই দিকে একটা মোটা তাজাকরণের গরু, কুরাত জাতের। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা কি বাজারের?
ভাই বাজারের পরিস্থিতি ভালো না ভাই।
আচ্ছা ভাই, এই যে সবাই একই কথা বলতেছে, মূলত এর কারণ কি বলেন তো?
এর কারণ আপনার খেতল যদি মনে করেন যে বাজারে না ওঠে, ঠিক আছে, বেচা কেনা হয় না ভাই।
হ্যাঁ,
এখন বর্তমান খেতল উঠছে না ভাই বাজারে, পার্টি আসতেছে না ভাই।
তার মানে আচ্ছা আচ্ছা, মানে পার্টি আসতেছে না, তাই তো? এটা জাতে কি?
দাম যাতে ক্রস ভাই।
কুরাত জাতের একটা গরু। দর্শক, ডবল বডির কুরাত জাতের একটা গরু, চৌগাছার গরুর হাট থেকে। কয় দাঁত?
ছয় দাঁত ভাই, দাম যাচ্ছে 66,000
6 দাঁত। চাচ্ছেন কত? আপনার নিয়ত কত মূলত?
ভাই। আমার নিয়ত 55-56 ভাই।
55-56 হলে দিয়ে দিবেন। শুনলেন দর্শক, গরুটা 55-56 হলেই দিয়ে দিবে। কুরাত জাতের একটা গরু। এই দিকে একটা দেখতে পাচ্ছেন, বেচা বিক্রি চলতেছে। ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন?
এই থানা চোখ হাকিমপুরে চোখা থানা চোখ আছে আমার।
চৌগাছাতেই বাসা। কয় দাঁত এটা?
দুই দাঁত।
2 দাঁত। আপনারা শুনলেন দর্শক, 2 দাঁতের একটা গরু, কুরাত জাতের। কি অবস্থা কি বাজারের?
বাজার অবস্থা ভালো না দাদা।
এটা তো সবাই বলতেছে ভাই, শুনতেছি। কিনতে গেলে তো আবার দাম বেশি,
আর কি গ্রাম থেকে তো কমে পাচ্ছে না
গ্রাম থেকে কমে কিনতে পারতেছেন না। চাচ্ছেন কত?
72
72। শুনলেন আপনারা, 72,000 টাকা দাম চাচ্ছে দর্শক গরুটা, 72,000 টাকা। আপনার বেচা বিক্রি নিয়ত কত?
65 66 বিক্রি।
65-66 হলেই দিয়ে দিবেন। শুনলেন দর্শক, 65-66 হলেই দিয়ে দিবে। আপনারা চাইলে এগুলো পালা হিসেবেও নিতে পারবেন। এই যে গরুগুলো অনেক বড় গরু, ভালো ভালো বীজ দিতে পারবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চৌগাছার গরুর হাট থেকে। কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁতের একটা গরু। শুনলেন দর্শক,
সুন্দর জগৎ।
বড় গরু। এই গরুগুলোই প্রচুর গোস্ত ধরে, পাশাপাশি আপনারা পালা হিসেবে নিতে পারবেন। আচ্ছা কাকা, কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
আমি আরকান্দি বাড়ি আমার, আরকান্দি ওই গ্রাম থেকে কিনি।
আরকান্দি। সংগ্রহ করছেন কোথা থেকে? গ্রাম থেকেই কিনছেন। চাচ্ছেন কত?
আমি দাম দিতে 72।
72। আপনারা শুনলেন দর্শক, গ্রাম থেকেই সংগ্রহ করছে গরুটা। গ্রাম থেকে 72,000 টাকা দাম চাচ্ছে মূলত। আপনার বেচা বিক্রি নিয়ত,
ও বেচা বিক্রি 63 64, এখন দাম আছে 60।
মানে নিয়ত আছে 63-64, 60 দাম হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
শুনলেন দর্শক, নিয়ত 63-64, 60 দাম হচ্ছে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে।
দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, ভরপুর আমদানি হয়েছে দেশি জাত কুরাত জাতের গরুগুলো। দর্শক সামনে একটা দেখতে পাচ্ছেন চাকরা বাকরা বড় গরু, এই গরুই বেশি গোস্ত ধরে। ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
এটা কয় দাঁত?
এটা কানিসাও,
কানিসাও একটা গরু, আপনারা শুনলেন দর্শক, কানিসাও গরু। জাতে কি?
কানিসাও আছে সদাত
জাতে কি? জাতে ফ্রিজিয়ান কুরাস, ফ্রিজিয়ান কুরাস জাতের একটা গরু।
যাতে ফিরে যায়
দর্শক আপনারা শুনলেন। আচ্ছা, চাচ্ছেন কত?
480,
80 চাওয়া, বেচা বিক্রি
এই 70 72 বেচা, 70 72।
70, 70-72 হলে গরুটা বিক্রি করবে। আপনারা শুনলেন দর্শক, 70-72। এইদিকে একটা কাকা আপনার কয় দাঁত? সমান দাঁতের একটা গরু, আপনারা শুনলেন দর্শক। চাচ্ছেন কত? জাতে কি? জাতে কি? কুরাজ গরু দর্শক, 72,000 টাকা দাম চাচ্ছে, আপনারা শুনলেন। কাকা এদিকে তাকান, কত হলে হবে? হবে কত হলে? 70। শুনলেন দর্শক, মূলত 70 হলে বিক্রি হবে 70।